জানুয়ারির তৃতীয় সপ্তাহ, সারা রাত অকাল বৃষ্টিতে ভিজেছে বোলপুর শান্তিনিকেতন। সকাল 9টা নাগাদ স্টেশনে গিয়ে দেখি মেঘ কুয়াশার যুগলবন্দিতে এক অন্য অচেনা জগতের পরিবেশ। মনে হচ্ছে যেন কাশ্মীর উপত্যকার ট্রেনে চাপার জন্য স্টেশনে পৌঁছে গিয়েছি। আসলে চড়ব কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যে ট্রেনটি 9:45 নাগাদ বোলপুর শান্তিনিকেতন আসবে। বেশি দূর যাত্রা নয়, 100 কিলোমিটারেরও কম। যাব মুরারই স্টেশনে। আপাতত মেঘ কুয়াশার চাদর ভেদ করে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকল রামপুরহাট বর্ধমান মেমু প্যাসেঞ্জার। তারপর একটি গুডস ট্রেন চলে যাবার পর এলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। কিন্তু কামরা খুঁজে নেবার তাগিদ থাকায় আর ছবি তোলা হয়নি। কাঞ্চনজঙ্ঘার ছবি তুললাম মুরারই স্টেশনে নেমে। তখন 11:30 প্রায় বাজে, কিন্তু সেখানেও ঘনঘোর মেঘ কুয়াশার রাজ্যপাট জমজমাট। 2 নম্বর প্ল্যাটফর্ম ধরে ওভারব্রিজের দিকে যেতে যেতে ট্রেনটাকে আরেকবার দেখা আর কিছু ছবি তুলে নেওয়া। ঝাড়খণ্ডের একেবারে গা ঘেঁষা বীরভূম জেলার প্রান্তিক শহর মুরারইতে সারা দিনের জন্য কিছু কাজ ছিল। সেই সব কাজ সেরে চলে এলাম নলহাটি। সেখানে 1B platform থেকে পেয়ে গেলাম আজিমগঞ্জ হাওড়া গণদেবতা এক্সপ্রেস। বোলপুর শান্তিনিকেতন স্টেশনে প্রায় আধ ঘন্টা লেট করে সেই ট্রেন আমাদের নামিয়ে দিল। সকালের মেঘ সন্ধ্যায়ও কাটেনি। প্ল্যাটফর্ম এখনও ভেজা ভেজা, যদিও বৃষ্টি পড়ছে না। শুনলাম সামনে বর্ধমান শহরে বৃষ্টি পড়ছে। অকাল বর্ষণের হিমশীতল দিনে বোলপুর স্টেশন থেকে যে যাত্রা শুরু হয়েছিল সকাল 9টায়, তা শেষ হলো 10 ঘন্টা পরে সন্ধে 7টায় আবার বোলপুর শান্তিনিকেতন স্টেশনে ফিরে এসে।